মোস্ট ট্রেন্ডিং এবং মোস্ট ভাইরাল একটা ডেজার্ট হচ্ছে ডাব পুডিং। কলিজা ঠান্ডা করা একটি ডেজার্ট, যেটা কিনা আপনারা ঘরে থাকা দুইটি উপকরণ দিয়েই খুব সহজে ঘরে বানিয়ে ফেলতে পারবেন মাত্র বিশ মিনিটে। এই জন্য আপনাদের লাগবে একটি ডাব। এমন একটি ডাব নিতে হবে যার ভিতরে আঁশ থাকবে, নারিকেল থাকবে, সামান্য একটু নারিকেল থাকবে, এরকম একটি ডাব আমাদেরকে নিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ পানিও থাকবে। আমি এরকম একটি ডাব নিয়ে নিয়েছি, পানিও অনেক ভালোই ছিল আমার এই ডাবটার ভিতরে। এই ডাব পুডিংটা বানাতে কিন্তু তেমন কিছুই লাগে না, জাস্ট সামান্য দুইটা উপকরণ দিলেই কিন্তু হয়ে যায়। আমার এই ডাবের পানিটাকে আমি ছেঁকে নিব, কারণ অনেকটা ময়লা পড়ে গেছে। তারপর আমি এই পানিটাকে জাল বসাইতে দিব। এর সাথে কিন্তু আমরা আর কিছুই অ্যাড করব না। একটু চিনি, আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি একটা ডাবের মধ্যে। দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এই দুইটা উপকরণ দিয়েই কিন্তু আমার এই পুরো ডাব পুডিংটা হয়ে যাবে। তারপর ভালো করে বলক আসার আগ পর্যন্ত আমি এটাকে জাল করে নিব। এত বেশি জাল করার দরকার নেই, জাস্ট আপনার চিনিটা গলে যাবে এবং একটু দুই তিনবার বলক আসবে, এই পর্যন্ত জাল করলেই কিন্তু এটা হয়ে যায়। যে কেউই এই রেসিপিটা ফলো করে আপনারা এই ডাব পুডিংটা বানিয়ে ফেলতে পারবেন। এই যে অলমোস্ট আমার কিন্তু পানিটা বলক চল, সর্বোচ্চ দুই মিনিট জাল করলেই হয়ে যাবে। তারপর আমি আমার পানিটাকে ঠান্ডা হতে দিয়ে এদিকে আমি নারকেলগুলোকে ছোট ছোট করে কেটে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারবেন এটাকে। আমি আমার নারিকেলটাকে একটু লম্বা লম্বা করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। অনেকে চাইলে আবার কুকি কাটার দিয়েও সুন্দর করে শেপ দিয়ে নিতে পারবেন, স্টার শেপ, রাউন্ড শেপ, যে যেরকম ইচ্ছে সেরকমই দিতে পারবেন। সবগুলো নারিকেল কাটা হয়ে গেলে আমি প্রত্যেকটা এরকম জার কেকের যে বক্স পাওয়া যায় সেই জার কেকের বক্সের মধ্যে হচ্ছে নারকেলগুলো দিয়ে সাজিয়ে নিব খুব সুন্দর করে। আসলে পুডিংয়ের সাথে এই নারিকেলগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যখন কামড় লাগে খুবই ভালো লাগে। এদিকে আমার ডাবের পানিটাও ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি প্রত্যেকটাতে পরিমাণ মতো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু একটা বক্সে সবগুলো পানি দিয়েও করতে পারেন, মানে যে কোনো একটা ব্রাউন শেপ বা স্কোয়ার শেপের বক্সে নারকেলগুলো নিচে দিয়ে সবগুলো ডাবের পানি দিয়ে দিতে পারেন, ওভাবেও সুন্দর হয় পুডিং। আমার যেহেতু জার কেকের এই কাপগুলো ছিল সেহেতু আমি এটার মধ্যেই করেছি। তারপর আমি দশ মিনিটের জন্য এই যে দেখেন ফ্রিজে রেখেছিলাম, দশ মিনিটের মধ্যে মাশাআল্লাহ একদম পারফেক্ট ডাব পুডিংটা হয়ে গেছে। কত সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। আমি কিন্তু উল্টে উল্টে দেখাচ্ছি, আমার পুডিংটা কিন্তু পড়ে যাচ্ছে না, তার মানে একদমই পারফেক্ট হয়ে গেছে। আপনাদের যদি খুব তাড়াহুড়া থাকে আপনারা ডিপ ফ্রিজে চাইলে দুই মিনিটের জন্য বরফ করে নিতে পারেন, এতেও কিন্তু খুব তাড়াতাড়ি এই পুডিংটা জমে যায়। আমি নর্মাল ফ্রিজেই করেছি, পাঁচ মিনিটের মতো রেখেছি, তারপরে কিন্তু হয়ে গেছে একদম পারফেক্টলি। আপনারা এই একটি রেসিপি ফলো করে বিভিন্ন ধরনের পুডিং কিন্তু বাসায় বানিয়ে ফেলতে পারবেন। আমার ভিডিওতে অনেক আপুরা জানতে চেয়েছিলেন যে ডাব পুডিংয়ের প্রাইস কত করে রাখা হয়। আপনারা যদি নিজেরা খুচরা বিক্রি করেন তাহলে আপনারা এই ডাব পুডিংয়ের পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দাম রাখতে পারেন। আর আপনারা যদি পাইকারি সেল দেন বা পাইকারি দোকানে দেন তাহলে কিন্তু আপনাদেরকে একটু কমে দিতে হবে, বিশ থেকে পঁচিশ টাকা দিতে হবে, কারণ ওনাদেরও তো লাভ করতে হবে। আসলে এক এক জায়গায় এক এক রকম দাম রাখা হয়। আপনি আপনার দামটা নির্ধারণ করবেন হচ্ছে আপনার খরচের উপর নির্ভর করে, আপনার কত টাকা খরচ হয়েছে, আপনার পারিশ্রমিক, সব কিছুর উপর নির্ভর করে হচ্ছে আপনি আপনার দামটা সিলেক্ট করবেন। একজনের দামের সাথে কিন্তু আরেকজনের দাম কখনোই মিলে না, নিজেকেই বের করতে হয়। কোনো প্রোডাক্টের দাম আপনাকে এভাবেই নির্ধারণ করতে হবে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, শেয়ার করে আপনাদের টাইমলাইনে আমার এই ভিডিওটা রেখে দিতে পারেন, কারণ একবার যদি রেসিপি হারিয়ে যায় তখন কিন্তু আর খুঁজে পাবেন না। যাই হোক, কেমন লাগলো আমার এই বিশ মিনিটের ডাব পুডিংয়ের রেসিপিটা? খুবই সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো করে আমার পাশেই থাকবেন। সবসময় আপনাদেরকে অথেন্টিক রেসিপি এবং পারফেক্ট অভিজ্ঞতাটাই জানানোর চেষ্টা করি। ভালো থাকবেন সবাই।